রাজনৈতিক আন্দোলনের ইতিহাস যদি আপনারা দেখেন তাহলে ইসলামের আদর্শের সাথে যাদের সম্পর্ক তারা কোন রকমের ভায়োলেন্স বা আমাদের দেশে রাজনীতিতে সন্ত্রাস যুক্ত করেছে তারা যারা বিশ্বাস করে রাজনৈতিক ক্ষমতার উৎস বন্দুকের কারা আপনি ভালো করে জানেন আজকে বাংলাদেশে এই জঙ্গিবাদের যে প্রসঙ্গ আনা হয়েছে এই জঙ্গিবাদের জন্ম হয়েছে আওয়ামী লীগের আমলে উনিশশো আটানব্বই সনে জে জন্ম এবং সেই সময়ে যে সমস্ত বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার দায় দায়িত্ব সেই সময়ে বিরোধী দলে যারা ছিল তাদের উপর চাপানোর চেষ্টা করা হয়েছে কিন্তু একটি ঘটনারও সুষ্ঠু তদন্ত রিপোর্ট জাতিকে জানানো হয়নি বিচারও করা হয়নি এই জঙ্গিবাদের কথা যদি বলেনি বর্তমান সরকার এটা পেয়েছে অতীতের সরকার থেকে উত্তরাধিকার সূত্রে আপনি যেটা বললেন যে যারা আমাদের রাজনীতির সাথে ছিল তারা এটা করছে এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা সুরের আপনার সুরের যে সাতজন আছে আপনি এদের সাংবাদিক সততার দৃষ্টান্ত দেখেন আগের দিন পল্টন ময়দানে ইসলামী ছাত্র শিবিরের একটা বড় সমাবেশ হয়েছে ওই ডেল এক লাইন নিউজ নেই কিন্তু এই সাতজনকে জামাতের সাথে যুক্ত ছিল বলে প্রমাণ করা হয়েছে এটা একান্তই অবান্তর ভিত্তিহীন এদের কেউ জামাত ইসলামের সাথে কোনোদিন শরিক ছিল না

তাহলে আপনার এই নকশালবাড়ির আন্দোলনের কথাই বলুন আওয়ামী লীগ থেকে ন্যাপ হয় ন্যাপ থেকে ন্যাপ মস্কো ন্যাপিং এদের একটা অংশ নকশালবাড়ির লাইনে গলাকাটা রাজনীতি করে এদের দায় কি আপনি আওয়ামী লীগের উপর চাপাবেন নিশ্চয়ই না এমনি ভাবে বাংলাদেশ হওয়ার পরে আওয়ামী লীগ থেকে জাসদ হল জাসদ গণবাহিনীর জন্ম দিল এই গণবাহিনীর কার্যক্রমের দায় দায়িত্ব কি আপনি আওয়ামী লীগের উপর চাপাবেন এমনকি মুস্তাক তিনি সিনিয়র মিনিস্টার ছিলেন আওয়ামী লীগের সিনিয়র লিডার ছিলেন পঁচাত্তরের পনেরো আগস্টের পর তার ভূমিকার দায় দায়িত্ব কি আওয়ামী লীগ নিজে নিয়েছে না আপনারা তার উপর চাপাবেন আমি তর্কের খাতিরে মেনে নেই যে অতীতে কেউ কারোর সাথে ছিল তার দায় তো আমার উপরে অতএব এই কথাটা তো জোর করে টেনে আনা আমরা আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি আমরা জঙ্গিবাদকে পরিষ্কার বলছি এর সাথে ইসলামের সম্পর্ক নেই যারা এই জঙ্গিবাদে নিয়োজিত তারা পথভ্রষ্ট তারা বিপদগামী তারা বিভ্রান্ত তারা ইসলামের দুশ্মনদের এজেন্ডা বাস্তবায়ন করছে আমরা তাদের বিরুদ্ধে বক্তব্য রাখছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি আমরা সরকারের অংশ সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সবাইকে গ্রেপ্তার করে ফেলছে এখন এই প্রসঙ্গ তোলা এটা ইস্যুকে চাপা দেওয়ার একটা উদ্যোগ বলে আমরা মনে করি জামাত ইসলামের সাথে এর আদৌ সম্পর্ক থাকতে পারে না জামাত ইসলামী এই দেশে কোন নতুন জিনিস না জামাত ইসলামী দীর্ঘদিন কাজ করে আসছে প্রকাশ্য কাজ করে আসছে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিকভাবে কাজ করে আসছে গণতন্ত্রের জন্য আন্দোলন করছে জামাত ইসলামীর দলের অভ্যন্তরে এরা এরাও আপনাদের ইসলামী ভাবধারার কথা বলছে ইসলামী শাসনতন্ত্র কথা বলছে সেই জন্যই করছে আমি পরিষ্কার বলেছি এরা অতীতে রাখেনি প্রথমে যখন এই অভিযোগ গুলো আসলো বাংলা ভাইয়ের কথা উঠলো এবং এদের শাহেক আব্দুর রহমানের সম্পর্কে কথা উঠলো ডিএমির কথা উঠল তখন আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এটা ভারত অথবা ইসরায়েলের কাজ হতে পারে এরকম একটা স্টেটমেন্ট আপনি সেদিন আপনারা স্বীকার করছেন যদি এটা আগের সরকারের কাজ হয়ে থাকে তাহলে তো ইট ওয়াজ দেয়ার ইন এক্সিস্টেন্স তখন আপনি একটা স্টেটমেন্ট দিলেন পরে আপনি এতটুকু বললেন যে আজকে যেরকম আপনি ডেলি স্টারের সম্পর্কে বললেন যে তারা এটা একটা লিঙ্ক আপ করছে সেদিনও আপনি বলেছিলেন যে এটা মিডিয়ার ক্রিয়েশন যে আমরা দেখুন যুক্ত আছে দেখুন মিডিয়ার ক্রিয়েশন এই শব্দটা আমার মুখে উচ্চারিত হয়নি বরং এই কথাটাও মিডিয়ার ক্রিয়েশন আমি পার্লামেন্টে এই নামটাও নেই নেই বলা হয়েছে যে আমি নাকি পার্লামেন্টে এটা বলেছিলাম আমি যে কথাটা বলেছিলাম নাম্বার ওয়ান সেখানে কথা ছিল যে আইন কেউ হাতে তুলে লোক এটা আমরা সমর্থন করি না এরপরে আমার যে কথাটা ছিল যে এদের সাথে ইসলামের কোন সম্পর্ক নেই তারপর থার্ড আমার কথাটা ছিল যে আমরা চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে রাজনীতি করছি আমরা কোন মতে ইনার পেজে কলাম হেডিং পাই না আর এই কথাকারকে কে হঠাৎ চলে আসলো নাম ঠিকানা জানি না ব্যানার হেডিং পাই চার কলাম হেডিং পাঁচ কলাম হেডিং আট কলাম হেডিং এরকম প্রচার পেলে একজন কেন বহু লোকের মধ্যে এই বাংলা ভাই হওয়ার সব জাগবে জাস্ট ইট ওয়াজ নাই সেন্টেন্স সেটাকে অন্যভাবে আপনি যেটা ইসরায়েলের কথা বললেন এটা নীতিগত কথা এটা আমার নিজের কথা ছিল না আমি একজন একটা নিবন্ধ থেকে কোট করেছিলাম যে এরা এদের পেছনে কারা আছে এটা আমি কোরআন হাদিসের এবং ইসলামের ইতিহাসের চর্চার ভিত্তিতে বিশ্বাস করি ওয়ার্ল্ড ওয়াইড ইসলামের জাগরণ